চল নিয়ে চল। দেখো ওর পাগলামি দেখো, পাগল হয়ে গেছে লাকু এখন, সকাল সকাল পাগল হয়ে গেছে। কাজ নেই তো, কাজ করতে হয় না তো সংসারের। হয়েছে হয়েছে, এবার ওকে ছাড়, ওকে রেহাই দে। তোমরা সবাই বলো না লাকু খুব ভালো, শান্ত, লাকুর মতন মেয়ে হয় না। দেখো দেখো লাকুর অত্যাচার দেখো, আমরা সহ্য করি দেখো। দেখেছো? ওরে বাবা, প্রচুর সে কাজে ব্যস্ত। দেখো চোখ দেখো তার। লাকু এদিকে একটু তাকা, এখন আর এদিকে তাকাবেও না, কাজে মন দিয়েছে একদম, সংসারের সব কাজ করবে। দেখো কে এসছে লাকু, দেখো সব বন্ধুরা বলো না খুব মিষ্টি, শান্ত, ভালো বাচ্চা। তো দেখো আমাদের ভালো বাচ্চাকে দেখো, বদমাইশ বাচ্চা। দেখো সারা ঘরটা কি করলো দেখো। এবার দেখো আবার আবার কোথায় মন বসেছে দেখো। কাগজটা চলে যাচ্ছিলো দেখো, ওকে আবার টেনে টেনে নিয়ে আসলো। পাগল হয়ে গেছে এবারে।